আজকে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের আমার মনে হয় প্রশ্ন হয় আমি কিছুদিন আগে প্রশ্ন করছি না আমরা জাতি হিসেবে ঠিক কোন জায়গায় কিভাবে যেতে চাই সেটা আমরা সঠিকভাবে করতে পারি

মিডিয়াতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয় প্রতিপক্ষকে একেবারে আপনার পুরোপুরি ঘায়াল করে দেওয়ার চেষ্টা আমরা যে মুহূর্তে মনে করছি এই মুহূর্তে থাকি সময়টাকে এই অন্তর্বর্তীকালের সময়টাকে এটা হচ্ছে আমাদের ঐক্যের সময় এটা এটা হচ্ছে আমাদের ন্যূনতম বিষয়গুলোতে একমাত্র আমরা একটা রাস্তা ধরবো একটা ট্র্যাক ধরবো সেই জায়গায় থেকে বিভক্ত করবো কারা করছেন কেন করছেন এটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করছেন এবং নিশ্চয়ই এটা আপনারা সেভাবে আপনারা চিন্তা করছেন

আমরা দু হাজার সাতাশ সালে দু হাজার সেটা আবার আমরা আমাদের যারা একসাথে আমরা আন্দোলন করছি তাদের সঙ্গে আলোচনা করে আমরা একত্রিশ দফা কর্মসূচিটা দিই সেটা আমাদের একসাথে সেইভাবে কিন্তু আমরা আন্দোলনটা করেছি

বিএনপি যে আপনার মধ্য দিয়ে যার জন্ম সে কখনো সংস্কার উনিশশো আহ একাত্তর সালে যুদ্ধের পরে পাঁচ বছর একটা ভয়াবহ আমার একই রকমের একটা জানি একটা সরকার

জনগণের সঙ্গে এটা একটা প্রচারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো একটি কথা খুব পরিষ্কার ভাবে আমরা বলতে চাই যেটা আমরা এর আগেও বলেছিলাম যে আমরা মনে করি যে সমস্ত সংকট গুলোর মনে যে বিষয়টা আছে এটা হচ্ছে যে সত্যিকার একটা একটা নির্বাচন সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে যে সমস্যাগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে সেভাবে দেশ চলবে আমরা সেই কারণে কিন্তু এই পাঁচই আগস্টে আগস্টের পরের পরে আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদেরকে অনেকে বলা হয়েছিল আমরা ক্ষমাতে চাই সেই জন্য আমরা দিন দ্রুত নির্বাচন আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনার্জি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যি কারণে প্রতিষ্ঠিত হয় সেই ব্যবস্থা দেখতে চায় আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই

hombre, es que yo no con él, es que el Parlamento te dijo este párvulo, es que yo no con él, Sarsenam no que dice ni a este párvulo.